মাত্র 17,000 টাকা প্রাইস পয়েন্টে দেশের বাজারে লঞ্চ করে দিল Tecno Spark 40 5G স্মার্টফোনটা এবং স্মার্টফোনতে মারাত্মক সব ফিচার্স ইউজ করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে MediaTek Dimensity 6400 একটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট, 120 hertz refresh যুক্ত IPS LCD panel, back সাইডে 50 মেগাপিক্সেল ক্যামেরার সুবিধা, 6000 mAh massive battery সেটআপের সঙ্গে থাকছে 18 ওয়াট চার্জিং সুবিধা এবং সবচাইতে ইন্টারেস্টিং ফিচার হচ্ছে স্মার্টফোনে কিন্তু 5G কানেক্টিভিটির সুবিধা কিন্তু ইউজ করা হয়েছে। তো Tecno Spark 40 5G smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনটা কি 2025 সালে জাতীয় স্মার্টফোন হবে না কি এই প্রাইস পয়েন্টে বেটার কোনো অপশন রয়েছে, সেটাও জানার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সেট করে দিবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দেই আমাদের আজকের ভিডিও। প্রথমত স্মার্টফোনের ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইড ডিজাইন কিন্তু অলমোস্ট আইফোনের মতো না হলেও 90% কিন্তু আইফোনের মতোই কিন্তু দেখতে। ফ্রন্টে কিন্তু ওয়াটার ড্রপ নচ যুক্ত ক্যামেরা ইউজ করা হয়েছে। ওয়াটার ড্রপ নচ না দিয়ে পাঁচল দিলে অবশ্যই একটু বেশি ভালো হতো, একদম 10-এ 10 দেওয়া যেত। ফোনটার ডান সাইডে থাকছে ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন, নিচে থাকছে টাইপ সি পোর্ট, মাইক্রোফোন এবং 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের সুবিধা। ভালো ব্যাপার যে কোম্পানি এখানে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটাও ইনক্লুড করে দিয়েছে। সেই সঙ্গে স্মার্টফোনতে কিন্তু IP64 এর একটা রেটিং থাকছে, মানে স্মার্টফোন টুকটাক বেশি ছেটে ফোটা এবং ধুলাবালিকে খুব ভালো মতো কিন্তু প্রোটেক্ট করতে পারবে। তবে এটাও ঠিক যে স্মার্টফোনতে কিন্তু কোনো প্রকার আন্ডার ওয়াটার ফটোগ্রাফির সুবিধা থাকছে না। ডিসপ্লে সেকশন ইউজ করা হয়েছে 6.75 ইঞ্চেসের একটি HD+ রেজলিউশনের IPS LCD panel, সঙ্গে থাকছে 120 হার্টজ 80 রিফ্রেশের সুবিধা। গরিলা গ্লাসের একটা প্রোটেকশন পাচ্ছেন, তবে এক্সাক্ট ভার্সনটা কোম্পানি উল্লেখ করেনি। তো যেহেতু ফুল HD+ থাকছে না, তো সেক্ষেত্রে অবশ্যই আউটডোরে ডিরেক্ট সানলাইটে ফোনটিকে ইউজ করার সময় কিছুটা পরিমাণে শার্পনেসের ঘাটতি আপনি অবশ্যই লক্ষ্য করবেন। 16-17 হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে ফুল HD+ দেওয়া যেত, বাট কোম্পানি এখানে দেয়নি, কারণ প্রসেসরটা কিন্তু অনেকটা উন্নত প্রসেসর ইউজ করা হয়েছে, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লেটা আসলে ফুল HD+ দেওয়া সম্ভব হয়নি। Display colour quality, viewing angle মোটামুটি, বাট ওই যে বললাম ডিরেক্ট সানলাইট ইউজ করার সময় কিছু পরিমাণ শার্পনেসের ঘাটতি আপনি ফিল করবেন। ফোনটা এট the main part, ফোনটার পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 15 এর সুবিধা, হাইওএস 15 ইউজ করা হয়েছে। এখানে MediaTek Dimensity 6400 একটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট use করা হয়েছে, যেটা 6 ন্যানোমিটার ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে মালি G57। MediaTek Dimensity 6400 এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল একটা গেমিং চিপসেট। আপনি একদম অনায়াসে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমসগুলো কিন্তু ল্যাগ ফ্রিতে খেলতে পারবেন। এছাড়াও দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজগুলো থাকে, যেমন অনেকগুলো অ্যাপস একসঙ্গে রান করা, মাল্টিটাস্কিং করা, এই ধরনের কাজগুলোতে একদম বাটার স্মুথলি করে নিতে পারবেন এই স্মার্টফোনটা দিয়ে। ফোনটাতে পেয়ে যাচ্ছেন 4 জিবি র্যামের সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ এবং স্মার্টফোনটা কিন্তু দুটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে 4G variant এবং আরেকটি হচ্ছে 5G variant. 4G ভেরিয়েন্টে আপনারা কিনতে পারবেন মাত্র 14,000 টাকা রেঞ্জের মধ্যেই এবং 5G ভেরিয়েন্টটা 16,999 টাকাতে, অলমোস্ট 17,000 টাকা। ক্যামেরা সেকশনে বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল এবং ফ্রন্টে থাকছে 5 মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফ্রন্টের মেগাপিক্সেলটা অনেকটাই কম হয়ে যায়, এখানে অ্যাটলিস্ট 13 মেগাপিক্সেল দিতে পারলে অবশ্যই একটু বেশি ভালো হতো। ফোনটার সামনে পেছনে উভয় সাইডে 1080 পিক্সেলে 30 FPS video recording করতে পারবেন। ভিডিও কোয়ালিটি এবং ফটো কোয়ালিটি স্যাম্পল তারপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডে লাইট কন্ডিশনে দুর্দান্ত ছবি পাওয়া যায়। ফ্রন্টে সেলফি ক্যামেরাটা আরেকটু ভালো হতে পারলে অবশ্যই আরেকটু বেশি ভালো হতো।
সেলফি লাভারদের জন্য আর একটু ভালো হতো। যাই হোক, ফটো কোয়ালিটি স্যাম্পল তো আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এছাড়া ফোনটাতে থাকছে লাউড স্পিকার, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের পাশাপাশি USB type C পোর্টের সুবিধা পেয়ে যাচ্ছেন এবং স্মার্টফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাটলাস ফোনটার ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটার ব্যাটারি সেকশনে ইউজ করা হয়েছে 6000 mAh এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং 18 ওয়াট চার্জিং সুবিধা। 6000 mAh দেওয়ার ফলে অবশ্যই নর্মাল ইউজাররা 2 দিন মতো অনায়াসে চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন স্মার্টফোনটা দিয়ে। আর যারা হেভি ইউজ করেন তারা কিন্তু অনায়াসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু আরামসে চালাতে পারবেন স্মার্টফোনটা। যারা গেমার রয়েছেন গেমারদেরকে টার্গেট করে কিন্তু স্মার্টফোনটা লঞ্চ করা হয়েছে। গেমার ভাইরা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে অবশ্যই 6000 mAh massive battery setup খুব ভালো মতো কিন্তু গেমিং করতে পারবেন। তো কেমন লাগলো আপনাদের কাছে 17,000 টাকা প্রাইস পয়েন্টের মধ্যে Tecno Spark 40 5G এই মোবাইল ফোনটা? কিন্তু আসলে গেমারদেরকে টার্গেট করে কিন্তু লঞ্চ করা হয়েছে। খুব একটা বেশি আসলে ক্যামেরা পারফরমেন্স অতটাও ভালো দিতে পারবে না এবং ডিসপ্লে কোয়ালিটি কিন্তু HD+। তো শুধুমাত্র আসলে যারা 17,000 টাকা প্রাইস পয়েন্টে গেমিংকে টার্গেট করে আসলে একটি স্মার্টফোন কিনবেন এবং অনেক বেশি মাল্টিটাস্কিং করবেন তারা কিন্তু এই স্মার্টফোনটা দেখতে পারেন। আদারওয়াইজ যারা ক্যামেরা লাভার রয়েছেন, খুব ভালো পরিমাণে ক্যামেরা দরকার, তারা এই স্মার্টফোনটা আসলে না নিয়ে আমার মনে হয় যে অন্য কোনো স্মার্টফোনে সুইচ করাই ভালো হবে। বাট যারা আসলে শুধুমাত্র গেমিংকে টার্গেট করে একটি ভালো মানের স্মার্টফোন কিনবেন, ভালো গেমিং করতে হবে, ব্যাটারি ব্যাকআপটা ভালো হতে হবে, তারা কিন্তু অবশ্যই Tecno Spark 40 5G ভেরিয়েন্টে স্মার্টফোনটা আপনারা কিনতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।